কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, আর পড়ো না ঢোকার জালে, খড় মেলে না ঘরের চালে, আর পড়ে না ঢোকার জালে ঘরের চালে, জালে নেতার বিরানি কুত্তায় খায়। আরো জোরে খান। পেটে আগুন জ্বালে, নেতার পোলাও পয়সা যায়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে, ঠিক না? ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে, এখন এমনি কাঁদে এই পরিবেশ আমরা চাই। একের দুঃখে এমনি কাঁদে এই পরিবেশ আমরা চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে ইসলাম নামক বটবৃক্ষের সার সাইসা চাঁদার মাল দিয়া কালিমার পতাকা উড্ডীন করে সংসদ ভবন পর্যন্ত কোরআনটা পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহু আকবার বলতেছিলাম, সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশে আজিমের নিচে কিয়ামতের কঠিন হাসরের ময়দানে সূর্য যখন মাথার উপরে থাকবে, কয় ধরনের ব্যক্তিকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন?
সাত শ্রেণীর।
কয় ধরনের?
সাত ধরনের।
সাত। এক নম্বর কে? ইমামে আদেল, ন্যায় পরায়ণ বাদশা, খেয়াল নাই, মনোযোগ দিয়ে মুখস্থ করেন। দুই নাম্বার কে? এমন যুবক যে তার যৌবনটা আল্লাহর ইবাদতে কাটাইছে। তিন নাম্বার ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নাম্বার এমন লোক যার কলবটা চব্বিশ ঘন্টায় মসজিদের সাথে লাইগা থাকে। আরে আমার যুবক ভাই, নামাজি সেজদার মাধ্যমে প্রেম করে আমার আল্লাহর সাথে, যে ব্যক্তি সেজদা দিয়া মালিকের সাথে প্রেমের সম্পর্ক করতে পারে, তার দুনিয়াও সুন্দর, বড় আখিরাতও সুন্দর। এই যে আমার ফরাশগঞ্জ এলাকার মুসলমান যুবক ভাই, যদি মালিকের সাথে সম্পর্ক করতে চাও, নামাজ ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। আল্লাহ রাসূল বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তির সাথে আল্লাহর বড় প্রেমের সম্পর্ক, ওই ব্যক্তিকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, তার কলবটা মসজিদের সাথে সম্পর্ক। আল্লাহু আকবার। যুবক, দুনিয়ায় কত রকমের প্রেমের উপন্যাস পড়ছো, প্রেমের গল্প শুনছো, প্রেমের কাহিনী শুনছো, আমি তোমার একটা প্রেমের কাহিনী শোনাই। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আবু বকরের যুগে মহিলা নারী পুরুষ একসাথে নামাজ পড়তো, একই মসজিদে একই জামাতে একই ইমামের পিছনে নামাজ পড়তো। ওমর ফারুকের জমানায় যখন দেখলো এখন আর ইমানের হালত আগের মতো নাই, আগে নামাজ পড়তে যাইতো নারী পুরুষ একসাথে দাঁড়াইতো, একটা অপরটার দিকে তাকাইতো না, এখন থেকে নামাজে যাওয়ার আগেই একটা একটা রে গুতা দেয়, এরপরে একটা আরেকটার দিকে বাঁকা নজরে তাকায়, চোখের ইশারায় প্রেম নিবেদন করে। ওমর ফারুক দেখলেন না, নামাজ নিয়ে আর তামাশা করা যাবে না, নামাজের কথা বলে বাড়ির থেকে যুবতী বের হবে, প্রতিমধ্যে প্রেমিকরে নিয়ে পালাবে, এমন ঘটনা আছে না না? আজকের এক তাজা ঘটনা, টেলিভিশন প্রিন্ট মিডিয়া গতকাল থেকে গরম, যে একজন যুবতী, নাম কি শোভা না টোভা, নাম শোভা মনে হয়, ও হারানো গেছে, কিডন্যাপ হয়েছে, ওরে খুঁজে পাওয়া যায় না। চোদ্দ পনেরো বছরের এক যুবতী, একবারে ছোট্ট শিশুর মতো লাগে ওরে বালকে, ভিতরে ভিতরে কিন্তু ফাইগে গেছে মাশাআল্লাহ। এই মেয়েটা কি করতে শুনেন, ওর মা হসপিটালে ক্যান্সার আক্রান্ত, বেডের মধ্যে শোয়া, হসপিটালে ভর্তি মা, মার সেবা যত্ন করার জন্য মেয়েটা এখানে আছে। মারা হসপিটালে রাইখা ওই মেয়েটা প্রেমিকের হাত ধইরা সুন্দর করে ফালায়া গেছে। সমস্ত টেলিভিশন প্রিন্ট মিডিয়ায় এর প্রচার হইতেছে, এ শোভা কিডন্যাপ হয়েছে, হসপিটাল থেকে পাওয়া যায় না, নিখোঁজ হয়ে গেছে। পরে স্মৃতি ক্যামেরার মধ্যে।